জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা। বন্ধুরা, আমাদের চ্যানেল বং ধর্মকথায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলের ভিডিও, তাদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। এমন ধরনের নতুন ভিডিও দেখতে অবশ্যই নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। বন্ধুরা, সপ্তাহের এই দুই দিন ভুলেও জ্বালাবেন না ধূপকাঠি, তাহলে কাঙাল হতে পারেন আপনি। সনাতন ধর্মে নির্দিষ্ট নিয়মে পূজা অর্চনার ওপর জোর দেয়া হয়। এই নিয়ম অনুযায়ী শাস্ত্র বলছে, সপ্তাহে দুইবার ধূপকাঠি জ্বালানো অশুভ। কোন কোন দিন ধূপকাঠি জ্বালাবেন না? পুজোর সময় কয়টা ধূপকাঠি জ্বালানো উচিত? ধূপকাঠি জ্বালানোর নিয়ম কি? ধূপকাঠির বিশেষ ব্যবহার কি, যেই বিশেষ ব্যবহারে আপনি আপনার সৌভাগ্যকে বাড়িতে বয়ে আনতে পারেন? আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলেই এই বিষয়গুলি সম্পর্কে আপনারা জানতে পারবেন। আমরা এবং আপনারা কখনোই চাই না সংসারের এবং পরিবারের অমঙ্গল হোক। তাই অবশ্যই পরিবারের মঙ্গলার্থে আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বাড়িতে ঠাকুর পুজোর সময় আমরা প্রদীপ প্রজ্বলিত করি এবং ধূপকাঠি দেখাই। প্রতিদিন সকাল সন্ধ্যার পুজোয় এই দুটি রীতি পালন করে চলি আমরা। প্রচলিত বিশ্বাস অনুযায়ী সুগন্ধিত ধূপকাঠি জ্বালালে দেব দেবতা শীঘ্রই প্রার্থনা স্বীকার করেন। কিন্তু শাস্ত্রে প্রদীপ প্রজ্বলিত করা ও ধূপকাঠি দেখানোর কিছু নিয়ম উল্লেখ রয়েছে, যার অন্যথা হলে হিতে বিপরীত ফল লাভের সম্ভাবনা থেকে যায়। আমরা প্রতিদিন ধূপকাঠি দেখাই, কিন্তু শাস্ত্র বলছে সপ্তাহে দুই দিন ধূপকাঠি দেখাতে নেই। শাস্ত্রমতে বাড়িতে ধূপকাঠি জ্বালালে নেতিবাচক শক্তি দূর হয়, বাড়ির পরিবেশে ইতিবাচক শক্তির সঞ্চার হয়। আবার ধূপকাঠির ধোঁয়ো মানসিক অবসাদ দূর করে। কিন্তু সপ্তাহে দুই দিন ধূপকাঠি জ্বালাতে নেই কেন? শাস্ত্রমতে রবিবার এবং মঙ্গলবার ধূপকাঠি জ্বালাতে নেই। এর কারণ হিসেবে বলা হয়েছে যে ধূপকাঠি বাঁশ দিয়ে নির্মিত, আর রবিবার এবং মঙ্গলবার বাঁশ জ্বালানো অশুভ বলে মনে করা হয়। এর কারণে এই দুই দিন ভুলেও ধূপকাঠি জ্বালাবেন না। প্রচলিত আছে যে রবিবার এবং মঙ্গলবার ধূপকাঠি জ্বালালে বাড়ির শান্তি ভঙ্গ হয়, পাশাপাশি পরিবারের সদস্যদের আর্থিক লোকসান সহ্য করতে হয়, এমনকি সন্তানের বুদ্ধিও প্রভাবিত হতে পারে এর দ্বারা। এবার জানব পুজোর সময় কয়টা ধূপকাঠি জ্বালানো উচিত। অনেকে একটি, দুটি, আবার কেউ তিনটি বা পাঁচটি ধূপকাঠি জ্বালিয়ে পুজো করেন। ধূপকাঠির সঠিক সংখ্যা অনেকেই জানেন না। শাস্ত্র বলছে পুজোর সময় কখনো একটি ধূপকাঠি জ্বালাতে নেই। তিন সংখ্যাটি ত্রিদেবের সঙ্গে যুক্ত, এই কারণে তিনটি ধূপকাঠি জ্বালাতে পারেন। এছাড়া পাঁচটি ধূপকাঠি জ্বালানোও শুভ। আবার একই সঙ্গে কোনো বিশেষ দেবদেবীর পুজো করলে তার নামেও একটি ধূপকাঠি জ্বালিয়ে নেবেন। এবার আসব ধূপকাঠি জ্বালানোর নিয়ম। প্রথমত, ভাঙা নয় এমন ধূপকাঠি জ্বালাবেন। ধূপকাঠি সুগন্ধযুক্ত হতে হবে। ফুঁ দিয়ে কখনোই ধূপকাঠি নেভাবেন না। ধূপকাঠি জ্বালানোর পর চারিদিকে দেখান। এবার জানব ধূপকাঠির বিশেষ ব্যবহার। ধূপকাঠি জ্বালালে ব্যক্তির মন একাগ্র হয় এবং অবসাদ কমে। মানসিক একাগ্রতার জন্য চন্দনের ধূপকাঠি জ্বালান। আর্থিক লাভ এবং মান সম্মান লাভের জন্য গোলাপের ধূপকাঠি জ্বালানো উচিত। শাস্ত্রমতে সন্ধ্যাবেলা ধূপকাঠি দেখালে দিব্য শক্তি আকৃষ্ট হয়। এর ফলে পরিবারের সদস্যরা সুখ, সমৃদ্ধি এবং আনন্দের আশীর্বাদ লাভ করেন। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং উপকারে আসে, অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন।